না শিনচান, আজকে যা আছে তুই তা দিয়ে খেয়ে নে, আমি দেখ অন্য কিছু অর্ডার করতে পারবো না।
না মামা প্লিজ, পিৎজা বার্গার ছাড়া আমি খাবো না। তুমি তাড়াতাড়ি অর্ডার করো, ফোনে অর্ডার করো তাড়াতাড়ি, নাহলে আমি খাবো না। হ্যাঁ, আমি পিৎজা পিৎজা বার্গার ছাড়া আমি ভালো লাগে না। আমি পিৎজা বার্গার ছাড়া কেন খাবো? হ্যাঁ, তোমাকে তোমাকে কি পয়সা নাই নাকি? তোমাকে তো কত পয়সা? হ্যাঁ, তাই তোমাকে এত পয়সা থাকলে আমি পিৎজা বার্গার ছাড়া খাবো না। না হ্যাঁ, না না মামা, আমি খাবো না।
দেখ ভাগ্নে, সবসময় এরকম করতে হয় না ভাগ্নে, এত জেদ ভালো না। বাবা বাবা বলছি দেখো তোমার দাদু ভাই কি করছে, দেখো দেখো তোমার দাদু ভাই কত কান্না করছে, ও বলছে পিৎজা বার্গার ছাড়া খাবে না।
আরে ফ্র্যাঙ্কলিন, এনে দে এনে দে, তোর ভাগনাই তো হয়, ওকে একটু পিৎজা পিৎজা বার্গার খেতে চেয়েছে, এনে দে এনে দে। হ্যাঁ মামা, দাদু ঠিক কইছে মামা, তুমি ফোনে অর্ডার করো মামা, নাহলে আমি খেলবো না। আর আমার জন্য ট্রেন আনা লাগবে, আমার জন্য ট্রেন আনা লাগবে। ট্রেন আর পিৎজা বার্গার ছাড়া আমি কিছু খাবো না মামা।
তোকে বলেছিলাম আমি জন্মদিনের গিফটে ট্রেন দেবো, তোকে আমি এখন ট্রেন এনে দিচ্ছি, কিন্তু তুই পিৎজা বার্গারের কথাটা বলিস না ভাগনা। দেখ দেখ সবসময় এক জেদ ভাল লাগে না, আর তোকে যেটা চাইবি তোকে সেটাই দিতে হবে নাকি? না, তা কোনো মতে হবে না।
বেশ ঠিক আছে, তাহলে আমি আমি পিৎজা বার্গার খাবো না, তুমি ট্রেনই এনে দাও। তবে আমারে নিয়ে চলো, ট্রেন কিনতে আমারে নিয়ে চলো মামা। ও মামা প্লিজ, ও মামা কোথায় যাইতেছো?
না, তোকে আমি নিয়ে যেতে পারবো না, আমি গিয়ে ট্রেন কিনে নিয়ে আসছি। এ টমি, টমি রে, আমি একটু ট্রেন কিনতে যাচ্ছি, তুই ঘরটাকে একটু ভালো করে দেখিস। সিনচ্যানও থাকলো বুঝলি, সিনচ্যানকে একটু পাহারা দিস। আর আমি তারা শোরুমে ফোন করি। হ্যালো হ্যালো শোরুমের মালিক বলছি, ট্রেন আছে? আমি এক্ষুনি যাচ্ছি, আমার ভাগনা সিনচ্যানের জন্য একটা ট্রেন চাই, ভালো দেখে সিনচ্যানের জন্য ট্রেন লাগবে কিন্তু। আমি ওকে বলেছি ওকে গিফট দেবো, আমি আসছি, আমি এক্ষুনি আসছি বুঝলে। আমি ফোন রাখলাম। তো সিনচ্যান তুই বাড়িতে থাক সিনচ্যান, তোকে আমি নিয়ে যাবো না সিনচ্যান, এখন তোকে নিয়ে গেলে হবে না, তুই যখন যেটা জেদ করবি সেটা দিলে হবে না, বুঝতে পেরেছি। তুই না খুব বদমাশ হয়ে গেছিস সিনচ্যান, তুই বাড়িতে থাক।
না মামা, আমাকে নিয়ে চলো মামা, আমি তোমার সঙ্গে যাব। তোমার গাড়ির সিট তো ফাঁকাই, হ্যাঁ, তা আমাকে নিয়ে যেতে কি অসুবিধা? তোমার অসুবিধা কিসের?
এর জন্য সবাই তোকে পাগল বলে, সবাই তোকে পাগল কমেন্টে লেখে। হ্যাঁ, তুই সবসময় পাগলামি করিস, ছাগলামি করিস, তাগলামি করিস, এগুলো করিস না সিনচ্যান, এগুলো করিস না, তাহলে কিন্তু তোকে আমি মেরে শেষ করে দেবো, একদম মেরে শেষ করে দেবো।
পিৎজা বার্গার দেয় না, আবার ট্রেন আনতে যাবো, সেটা আগে নিয়ে যায় না।
দেখ কেমন লাগে, এবার মেরে শুয়ে দিয়েছি। হ্যাঁ, সব সময় খালি বাহাদুরি বাহাদুরি, আর ওকে যেতে হবে কেন বলো তো? আমি বন্ধুরা ওকে বলছি যে আমি তোকে টেনে এনে দিচ্ছি, আমি শোরুমের থেকে গিয়ে আমি নিজে থেকে নিজে হাতে টেনে এনে দিচ্ছি, তবে তার হবে না ভাই, তা ওনার হবে না, ওনার যেতে হবে। সবসময় আমি কেন নেবে বলো তো? আমি একটু গার্লফ্রেন্ডের সঙ্গে দেখা করতে যাব ভাই ভাবছি, তাই ওকে নিয়ে যাব ভাই। ও তা হবে না, তা হবে না ভাই, আমি এটা সিনচ্যানের সবসময় ওর কথা ভাই আমি রাখতে পারবো না। তো ভাই দেখো, আমি কিন্তু ভাই ও সিনচ্যানকে বকতে বকতেই আজকে শোরুমে চলে আসলাম। তো ও ভাই এখানে কারা? এই তোরা আবার এখানে কিভাবে এলি?
শিনচ্যানের জন্য নতুন ট্রেন কিনবা, শিনচ্যান
কিনবা?
বলেছে, বলেছে, বলেছে। আরে ভাই তোরা এক এক করে বল, এতজন একভাবে ধরলে হ্যাঁ হয়। ও শোরুমের মালিক, শোরুমের মালিক বলছে আমি ফোন করেছিলাম, এই দেখো আমার সঙ্গে কত সান্ডু পান্ডু এসছে, তো ট্রেন দাও, ট্রেন ট্রেন দাও।
गोलगप्पे खाओगे क्या?
ফ্র্যাঙ্কলিন দা, ট্রেন তো আমরা দিয়ে দেবো, পাঁচ কোটি টাকা তো লাগবেই, সঙ্গে পুলিশের পারমিশনটা না আনলে আমরা দিতে পারবো না গো ফ্র্যাঙ্কলিন দা।
क्या हाल है?
তুমি গিয়ে পুলিশের পারমিশনটা নিয়ে আসো ফ্র্যাঙ্কলিন দা, তবেই আমরা পাবলিক রাস্তায় ট্রেন ছাড়বো, না হলে আমরা ট্রেন পাবলিক রাস্তায় ছাড়তে পারবো না।
कहीं देखा देखा सा लग रहा है।
ফ্র্যাঙ্কলিন দা সরি, তুমি পুলিশের পারমিশনটা নিয়ে আসো। ফ্র্যাঙ্কলিন দা কিছু মনে করে না ফ্র্যাঙ্কলিন দা, এটাই আমাদের এই শোরুমের রুলস, বুঝলে ফ্র্যাঙ্কলিন দা?
বেশ বেশ বেশ, আমাকে আর রুল শিখাতে হবে না, আমি যাচ্ছি আর পুলিশ স্টেশন থেকে আমি পারমিশনও নিয়ে আসছি। আর এ তোরা, আরে এই কেলটু কেলটু এইখানে কি বলবো, ব্যাং, এই যে ব্যাং, একে কি বলবো, এটা তো গেটের সামনেই দাঁড়িয়েছিল ভাই। সে যাক ভাই, আমাকে এখন ভাই কি করতে হবে জানো ভাই, আমাকে এখন যেতে হবে সোজা ঝন্টু পুলিশের কাছে। পুলিশ স্টেশনে যাব, ঝন্টু পুলিশের কাছে পারমিশন চাবো, ওনার হাতে পায়ে ধরবো, উনি পারমিশন দিলেই তবে ট্রেন দেবে, না হলে ট্রেন দেবে না। ভাই এটা কেমন নিয়ম ভাই, আমি এইসব নিয়ম টিয়ম কিচ্ছু মানি না। তোরা থাক রে, তোরা থাক, তোরা এইখানে ওয়েট কর, আমি ঝন্টু পুলিশের কাছ থেকে পারমিশন না, দেখ আমি কিভাবে পারমিশন আদায় করে নিয়ে আসি। আমি আজকে ঝন্টু পুলিশদের একদম মেরে পিটাই করে ধোলাই দিয়ে তারপরে পারমিশন নিয়ে আসবো। এর আগেও আমি কয়েকবার ঝন্টু পুলিশের কাছে গেছি বন্ধুরা, তখন ভাই আমাকে পারমিশন দিতে চায়নি ভাই, কত বদমাইশ ঝন্টু পুলিশ। তো সে যাই হোক, আজকে কিন্তু ভাই আমি পারমিশন নিয়েই আসবো। আর ভাই পারমিশন তো আজকে ওদের মেরে নিয়ে আসবো। আজকে ভাই লোকাল গেমার AI চ্যানেলের মতো ভাই উড়াধুরা মার দেবো ভাই। আজকে উড়াধুরা মার না দিলে ভাই ওদের কাজ হবে না। ঝন্টু পুলিশ যে কত বদমাইশ দেখো ভাই, কত সুন্দর ড্রিফট মারলাম ভাই, দেখেছো তো? আমার গাড়িটা মডিফাই ভাই আগে থেকেই ছিল, তো দেখি গাড়িটা ঢুকে নাকি। ও ঝন্টু পুলিশ বস আ গয়া, বস কো স্বাগত করো, বস কো স্বাগত করো, বস আ গয়া। ঝন্টু পুলিশ পারমিশন পারমিশন নিতে এসছি ট্রেনের। হা হা হা, রকেট লঞ্চার দিয়ে লে লে দিয়েছি। ঝন্টু পুলিশের কাম তামাম। পারমিশন পারমিশন কে দেবে না, কে দেবে না পারমিশন? হা হা হা, ভাই পারমিশন তুই দিবি না, লে লে দিয়েছি। আর তুই দিবি না নাকি? হুম, পারমিশন কে কে দেবে না? লে লে ভাই দিয়েছি। আজকে তো ভাই পুরো পুলিশ স্টেশন ফাঁকা ভাই, জেলের মধ্যে কেউ কাউকে নেই ভাই, কাউকে ভরতে পারেনি ভাই ঝন্টু পুলিশ, আর আমাকে নাকি পারমিশন দেবে না। হা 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 ভাই ভাই সাহেব। আর বন্ধুরা তোমরা এখনো পর্যন্ত যারা যারা আমাদের এই চ্যানেলটি লোকাল গেমার AI ভাই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, আর পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দাও। কেননা ভাই বেল বেল আইকনটা যদি প্রেস করো তাহলে আমাদের প্রত্যেকটা ভিডিও ভাই প্রত্যেকটা ভিডিও তোমাদের কাছে যাবে, আর তোমরা সেই প্রত্যেকটা ভিডিওর মজা উপভোগ করতে পারবে। আর ভাই ভিডিও কেমন লাগলো, ভিডিও যদি ভালো লেগে থাকে ভিডিওতে ভাই একটা লাইক করে দাও টুকুস করে ভাই।
আর কমেন্টে বলো আমাদের ভিডিও তোমাদের কিরকম লাগে, শিনচ্যানের এই পাগলামো ছাগলামো কাণ্ড ভাই তোমাদের কিরকম লাগে। ভাই শিনচ্যানের যদি পাগলামো ছাগলামো তোমাদের ভালো লেগে থাকে তাহলে তো লাইক একটা হবেই, তো ভাই লাইকটা দিয়ে দাও। আর ভাই দেখো আমি কি রকম কত বড় ড্রিফট মারলাম, ও ভাই সাব। তো ভাই চলো গাড়ি থেকে নামি। আর হ্যাঁ ভাই, আমাদের ভাই দ্বিতীয় চ্যানেল ভাই local gamer A I two point o, ভাই ওই চ্যানেলটাকে একটু সাপোর্ট করো ভাই, তোমরা একটু সাপোর্ট করলে ভাই আমাদের ওই দ্বিতীয় চ্যানেলটা ভাই ভালো হয়ে যাবে। ওটা একটু রিচ ডাউন চলছে, তো ওটাকে একটু রিচ করে দাও।
क्या हाल है?
ও পুলিশ, পুলিশের কাছ থেকে আমি অর্ডার নিয়ে এসেছি, পুলিশ একদম কাম তামাম করে ভেঙে চুরে দিয়ে এসেছি, এবার তোদেরও দেবো তোদেরও দেবো।
हाय।
তো বন্ধুরা দেখো এরাও আমাকে বললো যে ট্রেন নাকি স্টেশনে আছে, স্টেশন থেকে নিয়ে নাও। আরে ভাই স্টেশনে যদি ট্রেন থাকে তাহলে আমি তোদের কাছ থেকে কিনতে যাব কেন? আর আমি পুলিশের কাছ থেকে পারমিশনই বা নিতে যাব কেন? কেননা এই গোটা সিটিটাই আমার ভাই, তোমরা তো জানোই এই গোটা সিটি ফ্র্যাঙ্কলিন আর শিনচ্যানের। ভাই শিনচ্যান আর ফ্র্যাঙ্কলিনের ছাড়া এই গোটা সিটি কার হতে পারে ভাই? আমি তো এটাই বুঝি না। তো ভাই আমি দেখো ভাই স্টেশনে চলে এসেছি, কিন্তু এগুলো কি? ও মাই গড ভাই, সচমুচ ভাই, সত্যি ভাই, ও মাই গড ভাই দেখো, ও শিট ভাই, সত্যি তো ভাই ট্রেন। ভাই আমি ভাবছি কোনটা নেবো শিনচ্যানের জন্য। ও মাই গড ভাই, এটা নেবো নাকি ওইটা নেবো, কোনটা নেবো? একটু চালাই দেখি তো ভাই, একটু চালাই দেখি কিরকম কোন দিকে ভাই এড়িয়ে। আর ভাই সত্যি কথা বলতে গেলে এই ট্রেন ভাই আমরা রাস্তাতেও চালাতে পারবো। এই ট্রেনের জন্য ভাই আমাদের কোনো বিভিন্ন মানে আলাদা কোনো ট্র্যাক ট্র্যাকের প্রয়োজন পড়ে না ভাই, ট্র্যাকের প্রয়োজন পড়ে না। তো শিনচ্যান ভাই চালাতেই পারবে। তো শিনচ্যানের লেভেলের ভাই এই ট্রেনটা। তো ভাই দেখো ট্রেনটা কিন্তু কত কিউট ভাই, শিনচ্যান যে দেখলে কত খুশি হবে, বলবে আমার মাম্মা ভালো, তখন বলবে আমার মাম্মা ভালো। আর বন্ধুরা তখন তো ভাই আমার ভাই বুকটা কত ভাই সিনা একদম লম্বা হয়ে যাবে। ও ভাই দেখো কত সুন্দর একটা ট্রেন আমি শিনচ্যানের জন্য ভাই পারচেস করতে পারলাম। পারচেস কি ভাই, এটা আমি ভাই একদম কি বলবো ওদের উল্লু বানিয়ে ভাই শিনচ্যানের জন্য নিয়ে যাচ্ছি। তো ভাই তোমরা কমেন্টে বলো আমি কি ওদের উল্লু বানিয়ে এটা কি ঠিক করলাম নাকি ভুল করলাম? কেননা ভাই আমি হলাম এই শহরের গুন্ডা ভাই, এই শহর আমার নামে কাঁপে ভাই, ফ্র্যাঙ্কলিনের নামে কাঁপে। আর আমার ভাঞ্জা হলো, আমার ভাগনা হলো শিনচ্যান। ভাই শিনচ্যানের জন্য আমি একটা ট্রেন আমি নিতেই পারি, আমি তার জন্য আমি যাকে তাকে মারতে পারি ভাই। শিনচ্যানের জন্য আমি ট্রেন দেখো ভাই, আমি ভাই ট্রেনটাকে রেলের পাট্টি থেকে বের করে ফেলেছি। এবার ভাই ট্রেনটাকে আমি সোজা নিয়ে যাবো আমার বাড়িতে। আর ভাই বাড়িতে গিয়ে শিনচ্যানকে আমি ডাকবো, শিনচ্যান ভাই দেখে যে কত ওর কত আনন্দ লাগবে ভাই। ও এই ট্রেনটা নিয়ে স্কুলেও যেতে পারবে ভাই, ও স্কুলে গিয়ে ওর স্কুলের বন্ধুদের বলবে দেখ বন্ধু আমার মামা আমাকে ট্রেন কিনে দিয়েছে ভাই। তখন ভাই আমার যে কতটা প্রাউড ফিল হবে ভাই। তো সে যাই হোক ভাই, আমি কিন্তু একটু মারপিট করে এই ট্রেনটা নিলাম। আর সিনচান বলবে আমার মামা ট্রেন কিনে দিয়েছে, তো সিনচানকে তো আমি বলবোই না যে আমি এটা ভাই শোরুমের মালিকদের মেরে ধরে নিয়ে এসেছি, পুলিশকে মেরে ধরে নিয়ে এসেছি, এটা আমি আর সিনচানকে বলবো না। এ সিনচান, সিনচান ভাগ্নে, এ সিনচান ভাগ্নে, এই দেখ গ্রেনিও আইছে, দাঁড়া গ্রেনিগুলোরে আগে ফাটাইনি। লে লে ভাই, আমার ট্রেন চুরি করতে আসছে ভাই। না না, এটা আমি কোনোদিনই হতে দেবো না ভাই, আমি বেঁচে থাকতে। সিনচান ভাগ্নে, বাইরে বাইরে।
তুমি সত্যি সত্যি বলো, পিৎজা বার্গার আনছো নাকি ট্রেন আনছো, কোনটা? নাকি দুটাই আনছো মামা, বলো না। ও মামা, ও সিরি মামা, এত সুন্দর ট্রেন আনছো। ও মামা, মামা এবার পিৎজা বার্গারটা আনলেই হয়ে যাবে মামা। ও মামা, ট্রেনটা আমি একবার চালাবো মামা, আমি একটু চালাইতে পারি মামা? ও মামা, আমি একটু চালাইলাম। হ্যাঁ মামা।
ঠিক আছে সিনচান, চালা চালা। এটা তোর হচ্ছে তোর চালানোর জন্য এটা এনেছি। তুই এটা নিয়ে স্কুলে যাবি ভাগনা, তুই এটা নিয়ে খেলতে যাবি, তোর বন্ধুদের দেখাবি আর বলবি এটা আমার ফ্র্যাঙ্কলিন মামা কিনে দিয়েছে, আমার নাম বলবি কিন্তু সিনচান। আর এটা হচ্ছে একমাত্র স্টেশনেই পাওয়া যায় এই ট্রেনটা, আমাদের হাত ছাড়া আর অন্য কেউ কিনতে পারবে না, জানিস ভাগনা। এই ট্রেনটার এটাই হলো স্পেশাল, কেননা এই ট্রেনটা বাইরে আনতে গেলে একটা লাইসেন্সের প্রয়োজন হয়, আর সেটা হচ্ছে পুলিশ দেয়। আমি পুলিশদের মেরে ধরে, ও সরি বলে দিলাম তো, ও মাই গড বন্ধুরা, সিনচানকে বলে দিলাম ভাই, যাক সিনচান শুনতে পেয়েছে কি পাইনি। তো সিনচান, এই ট্রেনটা খুব স্পেশাল, এটা তোর জন্য, তুই এই ট্রেনটাকে অ্যাক্সিডেন্ট করাবি না কিন্তু সিনচান।
ঠিক আছে মামা, আর তোমরা সবাই মিলে লাইক করো, সাবস্ক্রাইব করো। আজকের মতো বাই বাই বন্ধুরা, টাটা।